এই দিকটা দেখতে পাচ্ছ সারি সারি কিন্তু এখানে ঢাকি রয়েছে দেখতে পাচ্ছ। এই হচ্ছে sreebhumi sporting club এর একদম ঢোকার মুখে বিবেক রথ। শ্রীভূমির Vatican সিটির সামনে কিন্তু একদম চলে এসেছে। তো এই যে লাইটিংগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু এখনই দেখতে পাচ্ছ এই দুপুরবেলাতেই জ্বালিয়ে দেওয়া হয়েছে। তো 2022 sreebhumi স্পোর্টিং ক্লাবে হতে চলেছে Vatican city, আর তার উদ্বোধন কিন্তু আজকেই হতে চলেছে। হেই হ্যালো বন্ধুরা, সবাইকে নতুন আরও একটা ভিডিওতে স্বাগত। তো দুর্গাপুজোর আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন কিন্তু বাকি রয়েছে। তো আর দুদিন পরেই কিন্তু মহালয়। তো আজকে হচ্ছে 22শে সেপ্টেম্বর। আজকে কিন্তু কলকাতার একটা বড় পুজোর উদ্বোধন হতে চলেছে। মানে ইউনেস্কোর হেরিটেজ স্বীকৃতি পাওয়ার পরে কিন্তু কলকাতার পুজো আলাদাই একটা মাত্রা নিয়েছে, আর তাই জন্যই কিন্তু এবছর মহালয়ের আগে থেকেই কিন্তু পুজোর উদ্বোধন শুরু হয়ে গেছে। তো আজকে কিন্তু sreebhumi sporting club সবার প্রিয় কলকাতায় কিন্তু তার আজকে উদ্বোধন হয়ে যাচ্ছে। তো এই যে সামনে কিন্তু দেখতে পাচ্ছ শ্রীভূমির কিন্তু সব থেকে বড় গেট কিন্তু এই গোলাঘাটা মোড় থেকেই কিন্তু স্টার্ট হয়ে গেছে। সামনে কিন্তু আরও লাইটিং করা হয়েছে। চলো সামনে যাই, কি কি প্রস্তুতি চলছে এই মুহূর্তে তোমাদের কিন্তু দেখো। রাস্তার চারিদিক দিয়ে কিন্তু দেখো এরকম কিন্তু ব্যারিকেড করে দেওয়া হয়েছে, মানে যেগুলো কিন্তু ঠাকুর দেখার লাইন হবে। দেখো ওই দিকেও কিন্তু হয়েছে, আর এইদিকেও কিন্তু দেখো ব্যারিকেড দিয়ে কিন্তু ঘিরে দেওয়া। দুপুরবেলাতেই কিন্তু দেখতে পাচ্ছ যে sreebhumi স্পোর্টিং ক্লাবে যেহেতু উদ্বোধন রয়েছে তাই জন্য কিন্তু লাইটিংগুলো এখনই জ্বালিয়ে দেওয়া। গেটের বাইরে চলে এসেছি, মানে বিবেক রথটা যেখানে আছে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ দেখো কত ঢাক বাজানো হচ্ছে, কিন্তু এখানে ঢাকি রয়েছে প্রচুর। আর সামনের ভেতর দিকে কিন্তু এখন sreebhumi স্পোর্টিং ক্লাবের শুভ উদ্বোধন হবে। তো চলো ভেতর দিকটা যাওয়া যাক। তো শ্রীভূমির এই বছরের থিম কিন্তু রোমের Vatican city, আর তার আদলেই কিন্তু দেখতে পাচ্ছ শ্রীভূমির বাইরে এখানে কিন্তু সিটির সামনে কিন্তু একদম চলে এসেছি, দেখতে পাচ্ছ এখানে কিন্তু আজকের আয়োজন একদম জোর কদমে চলছে। আর Vatican city দেখো কত সুন্দরভাবে কিন্তু এখন সাজানো হয়েছে। তো ভেতর দিকটা চলো এবার গিয়ে কিন্তু sreebhumi sporting club এর এবছরের Vatican city তোমাদের সঙ্গে সম্পূর্ণ মাধ্যমে তোমরা কিন্তু দেখতে পেলে sreebhumi স্পোর্টিং ক্লাবে উদ্বোধনের আগেই কিন্তু খুব সুন্দরভাবে sreebhumi স্পোর্টিং ক্লাবের Vatican city সেজে উঠেছে। তো ভেতরকার দৃশ্যও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ভিডিওটা বেশি বড় করছি না, তো উদ্বোধনের সময় তো আমি থাকতে পারবো না, তাই জন্য কিন্তু আমি তার আগেই কিন্তু ঢুকে তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম ভিডিওটা। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে এরকমই নতুন নতুন পুজোর ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে শুভ শারদীয়া জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। টাটা, ভালো থেকো সবাই।